Bangladesh এর ওপর নিষেধাজ্ঞা দিতে ভারতের চাপ, ট্রাম্প কি কাল্পনিক অভিযোগকেই গুরুত্ব দেবেন? এবং সর্বশেষ জানাবো Bangladesh এর পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টারি গ্রুপের উদ্বেগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর ওপর নিষেধাজ্ঞা দিতে ভারতের চাপ, ট্রাম্প কি কাল্পনিক অভিযোগকেই গুরুত্ব দেবেন? ১৬ নভেম্বর কতগুলো ভারতীয় মিডিয়া একযোগে খবর ছেপেছে, Indian Americans to urge Trump administration for sanction against Bangladesh, অর্থাৎ ভারতীয় আমেরিকানরা ট্রাম্প প্রশাসনকে Bangladesh এর ওপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানাবেন। একসঙ্গে অনেকগুলো ভারতীয় মিডিয়ার এমন খবর প্রকাশিত হওয়ায় সহজেই অনুমান করা যায় যে এটা একটি সিন্ডিকেট নিউজ হাউস থেকে বিতরণ করা খবর। বস্তুত সব হারানো আওয়ামী লীগ ও তার বিদেশি মিত্ররা যে যেভাবে পারছে সেভাবেই নিজেরা নিজেদের মনকে চাঙা করতে চাইছে। ইন্ডিয়ান আমেরিকানদের মধ্য থেকে কয়েকজন লোক ট্রাম্পের নির্বাচনী প্রচারাভিযানের সময় থেকেই তার পেছন লেগে থেকে Bangladesh বিরোধী কি করা যায় সেই চেষ্টায় লিপ্ত রয়েছেন। তাদের চেষ্টায় ফসল হিসেবে গত ৩১ অক্টোবর ডোনাল্ড ট্রাম্প আমেরিকান হিন্দুদের ভোট বাগিয়ে নিতে দিওয়ালি উদযাপন অনুষ্ঠানে একটি টুইট করেন। সেখানে ট্রাম্প লেখেন, আমি Bangladesh এর হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর বর্বরোচিত সহিংস হামলার তীব্র নিন্দা জানাই। ট্রাম্পের এই টুইটের পরদিন ভারতের বিভিন্ন শীর্ষস্থানীয় পত্রপত্রিকা সংবাদ শিরোনাম করে, Trump condemns violence against minority in Bangladesh. আর এই খবর Bangladesh এ ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই মনমরা আওয়ামী লীগ চাঙা হয়ে ওঠে। এরপর সে মনে আনন্দের ভাটা পড়ে। তবে ৫ নভেম্বর ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়, আবার সে মন চাঙা হয়, আবার ভাটা পড়ে। এভাবে চলতে চলতে এবার সেই মন ভাঙা আওয়ামী লীগকে চাঙা রাখতে প্রকাশিত হয়েছে Bangladesh এর ওপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা জারি করার চেষ্টার ওই চমকানো সংবাদ। খবরে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর সে দেশের ইন্ডিয়ান আমেরিকান কমিউনিটির মেম্বাররা তার কাছে Bangladesh এর ওপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপের জন্য নালিশ করবেন। তারা ট্রাম্পকে অবগত করবেন যে Bangladesh এ হিন্দু সংখ্যালঘুদের হত্যা করা হচ্ছে এবং তাদের মন্দির ভেঙে ফেলা হচ্ছে। এই প্রক্রিয়া সম্পর্কে ইন্ডিয়ান আমেরিকান কমিউনিটির ডক্টর ভরত বারৈ এক সাক্ষাৎকারে বলেন, তিনি Bangladesh এর ওপর মার্কিন বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপের ব্যাপারে খুবই আশাবাদী এবং তাদের কমিউনিটি এই কার্য সাধনে সারা দেশে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে।
ডক্টর ভরত তার আশাবাদের কারণ হিসেবে বলেন, যেহেতু ট্রাম্প ইতিপূর্বে তার নির্বাচনী প্রচারকালে bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে কঠোর নিন্দা জ্ঞাপন করে টুইট করেছিলেন, তাই তিনি এবার অবশ্যই পদক্ষেপ নেবেন। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বিগত 4 বছরে রাশিয়া, চীন সহ আরও অনেক দেশের ওপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তিনি নিখুঁত যাচাই বাছাই পূর্বক সেসব দেশের বিভিন্ন পণ্যের ওপর আমদানি শুল্ক হার বাড়িয়েছে। সেসব দেশের অনেক প্রতিষ্ঠানকে করেছেন কালো তালিকাভুক্ত। এমতাবস্থায় নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প এসে সেই নিষেধাজ্ঞার হার আরও কতটা বৃদ্ধি করবেন তা দেখার জন্য খানিকটা সময় অপেক্ষা করতে হবে, কেননা জো বাইডেন ইতিমধ্যেই এ কাজের অনেকটাই সেরে ফেলেছেন। এখন ট্রাম্পকে দেখতে হবে আর কোথাও ফাঁক আছে কিনা, নতুন আর কি করা যায়। ডোনাল্ড ট্রাম্প তার গত মেয়াদে চীনের ওপর যতটা বাণিজ্যিক বিধিনিষেধ আরোপ করেছিলেন, জো বাইডেন তার শাসনামলে তা শুধু বহালই রাখেননি, বরং কত ক্ষেত্রে আরও বৃদ্ধি করেন। মজার ব্যাপার হলো, ডোনাল্ড ট্রাম্প চীনের ওপর আরও অতিরিক্ত শুল্ক আরোপ করলে তা যুক্তরাষ্ট্রে bangladesh ও ভিয়েতনামের পণ্য রপ্তানির বাজারকে আরও সম্প্রসারিত করবে। কেননা যুক্তরাষ্ট্রকে তো কোনো না কোনো দেশ থেকে চীনা পণ্যের সমমূল্যেই আমদানি করতে হবে। যুক্তরাষ্ট্রের জনগণ গাটের পয়সা খরচ করে বাড়তি মূল্যে পণ্য কিনতে চাইবে না। এক্ষেত্রে চীনা পণ্যের বিকল্প হলো bangladesh ও ভিয়েতনামের পণ্য। ডোনাল্ড ট্রাম্প নিশ্চয়ই চাইবেন না সুলভ মূল্যে পণ্য আমদানির বিকল্প তৈরি না করে শুধু চোখ বন্ধ রেখে চীনা পণ্যের ওপর শুল্ক হার ক্রমাগত বাড়িয়ে দেওয়া। আর ডোনাল্ড ট্রাম্প এটাও চাইবেন না যে কথায় কথায় নানা দেশের ওপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিয়ে যুক্তরাষ্ট্রের দুর্ভিক্ষের অবস্থায় ফেলে দেয়া। সুতরাং ট্রাম্প চীনা পণ্যের ওপর শুল্ক হার বাড়িয়ে দিলে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের রপ্তানি বাড়বে। তবে এক্ষেত্রে ভারতও একটা সুযোগ পাবে। তাই ব্যবসায়িকভাবে bangladesh ও ভারতের মধ্যে প্রতিযোগিতা হবে। তাই bangladesh কে এই প্রতিযোগিতা থেকে ছিটকে ফেলার উদ্দেশ্যেই সংখ্যালঘু নির্যাতনের এই বায়বীয় ইস্যু টেনে আনা হয়েছে। ভোটের আগে ভোটারের মন জয়ের আশায় অনেক কথায় চয়নিকা রচিত হয়, যাকে বলা হয় নির্বাচনী প্রতিশ্রুতি। কিন্তু জিতে যাওয়ার পর সেই নির্বাচনী প্রতিশ্রুতির বলা কথাগুলোর সংশোধনী পর্ব শুরু হয়, ফলে বাদ পড়ে যায় নির্বাচনী প্রতিশ্রুতির অনেক কিছুই। 2016 সালে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরপরই সাবেক মার্কিন ঝানু কূটনীতিবিদ হেনরি কিসিঞ্জার তার সঙ্গে দেখা করেন। অতঃপর দর্শকদের কৌতূহল মেটাতে হেনরি কিসিঞ্জার যান CNN এর অফিসে। হোস্ট ফরিদ জাকারিয়া জানতে চান কেমন ট্রাম্পকে তিনি দেখলেন, অর্থাৎ ট্রাম্প সম্পর্কে তার মূল্যায়ন কি। হেনরি কিসিঞ্জার উত্তর দেন, এমন ট্রাম্পকে তিনি দেখে এলেন যিনি নানা নির্বাচনী প্রতিশ্রুতি দেওয়ার অবস্থা থেকে সরে এসে যুক্তরাষ্ট্রকে নেতৃত্ব দিতে সবচেয়ে বাস্তব উত্তম নীতি ও কৌশল কি হতে পারে তা খুঁজছেন।
ডোনাল্ড ট্রাম্প মার্কিন অর্থনীতিকে চাঙ্গা করতে সংরক্ষণবাদী নীতি গ্রহণের পক্ষপাতী। এটি তার অ্যান্টি গ্লোবালাইজেশন বা বিশ্বায়ন বিরোধী অবস্থান। তিনি 2017 সালে ক্ষমতা গ্রহণের পরপরই North America Free Trade Agreement থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে এসেছিলেন। সেই সঙ্গে ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ বা টিপিপি থেকেও যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহার করে নিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প নাফটা ভেঙে দিয়ে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা এই তিন দেশের একটি বিশেষ বাণিজ্যিক জোট গড়ে তোলেন। আর ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ ভেঙে দিয়ে যুক্তরাষ্ট্র জাপান ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে গড়ে তোলে বিশেষ বাণিজ্যিক জোট। উল্লেখ্য, 12টি প্রশান্ত মহাসাগরীয় দেশকে নিয়ে গঠিত হয়েছিল ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ মুক্ত বাণিজ্য জোট। টিপিপির এই 12টি দেশের বাণিজ্যিক লেনদেনের মোট পরিমাণ ছিল বিশ্ব বাণিজ্যের 40%। কিন্তু এ ধরনের অবাধ বাণিজ্য জোট যুক্তরাষ্ট্রের স্বার্থের পুরোপুরি অনুকূল না হওয়ায় ডোনাল্ড ট্রাম্প তা থেকে বেরিয়ে আসেন। কিন্তু তাতে যুক্তরাষ্ট্র পড়ে আরেক বিপদে। চীন এখন এই জোটের সঙ্গে যুক্ত হওয়ার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে, আর যুক্তরাষ্ট্র বাইরে থেকে জোট সদস্যদের চাপ দিয়ে যাচ্ছে যেন চীনকে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত না করা হয়। সুতরাং বাণিজ্যিক জোট গড়ে তোলা কিংবা তা ভেঙে দেওয়া, কোনো দেশের ওপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করা অথবা কোনো দেশকে বিশেষ বাণিজ্যিক সুবিধা দেওয়া, এসব কাজ বর্তমান দুনিয়ায় আর সহজসাধ্য নয়। এটা ঠিক যে চীনের উত্থান ঠেকাতে ট্রাম্প চীনের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ শুরু করবেন। এতে অবশ্য যুক্তরাষ্ট্রের কাছে ছোট ছোট দেশগুলোর গুরুত্ব বাড়বে, যার মধ্যে Bangladesh অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হবে। তবে চীনও বসে থাকবে না। ফলে বিশ্ব বাণিজ্য ও রাজনীতিতে যা কিছু ঘটবে তাতে Bangladesh এর জন্য দর কষাকষির এক চমৎকার ক্ষেত্র তৈরি হবে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে শুরু করা সম্ভাব্য বাণিজ্য যুদ্ধকে মোকাবেলার জন্য চীন প্রস্তুতি গ্রহণ করছে, যার প্রমাণ পাওয়া গেল 16 নভেম্বর 2024-এ পেরুর লিমায় অনুষ্ঠিত এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সম্মেলনে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সাইড লাইনে বৈঠক করলেন জাপানি প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে। তারা দুজনে বিভেদ ভুলে নতুন যুগের চাহিদা পূরণে গঠনমূলক ও স্থিতিশীল সম্পর্ক প্রতিষ্ঠার জন্য আরও বৈঠক চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন। অতএব বর্তমান বাস্তবতায় Bangladesh এর এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে, শুধু দর কষাকষি করাটা জানতে হবে। Bangladesh এর পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টারি গ্রুপের উদ্বেগ। আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির মধ্য দিয়ে Bangladesh এ যে আশা জাগানিয়া পরিস্থিতি তৈরি হয়েছিল, তার বদলে চলমান রাজনৈতিক অস্থিতিশীলতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে উদ্বেগ প্রকাশ করেছে British All Party Parliamentary Group APPG। সম্প্রতি বিভিন্ন সংগঠন ও ব্যক্তির সাক্ষ্যের ভিত্তিতে তৈরি করা এপিপিজির এক প্রতিবেদনে 2000-এরও বেশি নৃশংসতার বর্ণনা দিয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে সতর্ক করা হয়েছে। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এপিপিজির প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের আমলে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি হলেও তোষামোদী, দুর্নীতি ও মানবাধিকারে হতাশাজনক পরিস্থিতি ছিল। এপিপিজির মতে, আমাদের অনুসন্ধানে দেখা গেছে সরকারি প্রতিষ্ঠান, গণতন্ত্র ও মুক্ত মিডিয়ার প্রশ্নে আস্থার অভাব রয়েছে। তবে আমরা এমন প্রমাণ পেয়েছি যা নতুন অন্তর্বর্তী সরকারকে কার্যকারিতাকে প্রশ্নবিদ্ধ করে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহারের সংস্কৃতির অবসান ঘটানো এবং মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখা জরুরি হয়ে পড়েছে। এসব করতে ব্যর্থ হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন অন্তর্বর্তী সরকারের ওপর ভালো প্রভাব পড়বে না। Bangladesh এ বিচার ব্যবস্থার রাজনীতিকরণ নতুন কিছু নয় মন্তব্য করে প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ আমলে শ্রম আইন লঙ্ঘনের প্রশ্নে অভিযুক্ত হওয়ার পর অধ্যাপক ইউনূস 6 মাসের কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন। তবে আমাদের অনুসন্ধানে দেখা গেছে আওয়ামী লীগ সরকার ও সমর্থকদের বিরুদ্ধে আনা অভিযোগে মাত্রাগত মৌলিক পরিবর্তন এসেছে। দুর্নীতির অভিযোগ সামনে আনা হবে বলে আশা করা হয়েছিল, কিন্তু হত্যার অভিযোগের সংখ্যা বিচার প্রক্রিয়ার সম্পর্কিত কিছু গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।